এয়ারপোর্টে ধরা পড়া অবৈধভাবে স্বর্ণের বার টিভির পর্দা কিংবা খবরের কাগজে দেখি। তবে অনেকে হয়তো জানেন না স্বর্ণের বার তৈরির পেছনের গল্প। আগুনের লেলিহান শিখায় পুড়ে পুড়ে প্রস্তুত হচ্ছে মূল্যবান ও বিশুদ্ধ ধাতু স্বর্ণের বার বা বিস্কুট। বিশাল আকারের ইন্ডাকশন ফার্নেসে প্রায় 1100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সোনাকে গলানো হয়। যখন সোনা আগুনের মতো টকটকে লাল তরলে পরিণত হয়, তখন সেটিকে বিশেষ এক পদ্ধতিতে ঠান্ডা পানির উপর ঢালা হয়। এতে মুহূর্তের মধ্যেই তৈরি হয় ছোট ছোট সোনার দানা, যাকে বলা হয় গোল্ড শটস। এই দানাগুলোই হলো পরবর্তী রাসায়নিক যুদ্ধের মূল কাঁচামাল। পরবর্তীতে এই সোনার দানাগুলোকে মেশানো হয় একুয়া রেজিয়া নামক এক শক্তিশালী অ্যাসিডের মিশ্রণে। এই অ্যাসিড সোনাকে পুরোপুরি গলিয়ে তরল করে ফেলে। এরপর ফিল্টার করা সেই স্বচ্ছ তরল থেকে বিশেষ কেমিক্যালের মাধ্যমে সোনাকে উদ্ধার করা হয় বাদামি রঙের পাউডার হিসেবে। আমাদের ভিডিওগুলো শেখদার বাবু দেখছেন শরীয়তপুর থেকে, এমডি লিখন দেখছেন ইরাক থেকে, ইজাজ আহমেদ লাস্কার দেখছেন ইন্ডিয়া থেকে, এমডি সোলাইমান দেখছেন কুমিল্লা থেকে। আপনি কোথা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। শেষ ধাপে সেই খাঁটি পাউডারকে আবারও গলিয়ে রোবোটিক মেশিনের সাহায্যে নির্দিষ্ট ওজনের ছাঁচে ঢালা হয়। ছাঁচ থেকে বের করে পলিশ করার পর যখন সোনার বারগুলো সামনে আসে, তখন এর উজ্জ্বলতা চোখ ধাঁধিয়ে দেয়। এভাবেই প্রযুক্তি আর নিখুঁত কারিগরিতে তৈরি হয় বিশ্বমানের খাঁটি সোনার বার।